নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি সেদ্ধ ডিম দিয়ে সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি রেসিপি করে দেখাবো। এটি ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভীষণই সহজ আর সময়ও ভীষণ কম লাগে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এই রেসিপিটি করবার জন্য আমি চারটে সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমি চারটে ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিম নিয়ে নেবেন। এবারে এই ডিমগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন, সবগুলো ডিম গ্রেট করে নিয়েছি। এবারে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, দিচ্ছি এক চামচ গ্রেট করা রসুন। এবারে পেঁয়াজ, আদা, রসুন ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে এতে দিচ্ছি কুচনো টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, এই টমেটো দিয়ে দিচ্ছি। এবারে এতে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার এই সমস্ত মশলা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই সমস্ত কিছু তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে এতে অ্যাড করছি হাফ কাপ জল। জল দেওয়ার ফলে যে শুকনো মশলাগুলো আমি দিয়েছি সেগুলো পুড়েও যাবে না আর এতে হালকা ময়েশ্চার ভাব আসবে। এবারে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে তিন চার মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। এতে করে টমেটোগুলো ভালোভাবে নরম আর সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখুন, ঢাকা দেওয়ার ফলে টমেটোগুলো বেশ নরম আর সেদ্ধ হয়ে গেছে। এখন এতে অ্যাড করছি গ্রেট করা ডিম। দিচ্ছি এক চামচ কুচনো কাঁচা লঙ্কা, কোয়ার্টার চামচ গরম মশলা পাউডার, আর দিচ্ছি সামান্য চিনি। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। এবারে নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দু তিন মিনিট এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আপনারা যারা ধনেপাতা পছন্দ করেন তারা এই সময় ধনেপাতা দিয়ে দেবেন, তাতে এই রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। তৈরি হয়ে গেছে ভিন্ন স্বাদের ডিমের ভুজিয়া। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবারে ডিমের এই ভুজিয়া আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ডিমের এই রেসিপিটি আপনারা ঘরে ট্রাই করুন, আশা করি ছোট বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।